বাহারি ডিজাইনের এই বক্স যেটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ পিতলের খোদাই করা নকশি এবং এটি সম্পূর্ণ বার্মাটিক সেগুন কাঠের হয়ে থাকে। ওই সময় বিশাল বড় বড় গাছ পাওয়া যেত, সে গাছের এক একটা টুকরোতে হতো এই এক একটা পার্ট। এই যে বিশাল বড় একটা পার্ট দেখছেন, সম্পূর্ণ এক পার্টের তৈরি করা, এতে এর মধ্যে কোনো জোড়াতালি নেই। এবং এই নকশিটা দেখেন, আপনি একটু ভালো করে লক্ষ্য করলে দেখবেন এত সুন্দর কারুকাজ, এত সুন্দর, আপনি ভাষায় প্রকাশ করার মতো না। এই জিনিসটা যখন আমরা যে বার্নিশ করি, নতুন করে যে বার্নিশ করা হয়েছে, দেখেন এই যে এখানে এটা দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুটে উঠেছে, মানে অমায়িক। এই ধরনের সিন্দুক এখনকার দিনেও মানুষের কাছে যেমন জনপ্রিয়, 1965 সালের পূর্বে যারা জমিদার ছিল, ব্রিটিশরা ছিল, মুঘল পিরিয়ড ছিল, ওই সময়ও ততটাই জনপ্রিয় ছিল ওই সকল রয়্যাল ফ্যামিলির মানুষদের কাছে। এটা কিন্তু এখনকার দিনেও যেরকম সবাই বেয়ার করতে পারে না, ওই সময় কিন্তু সাধারণ মানুষরা এটা বেয়ার করতে পারতো না। এই ধরনের প্রচুর বহু প্রচলিত এবং বহু নিখুঁত নকশি করা জিনিসগুলো সেই রকম ফ্যামিলিতে এগুলো ব্যবহার করা হতো। আমরা এই ধরনের দুর্লভ সিন্দুকগুলো সময়ের সাথে সাথে কালেকশন করেছি। আমাদের কাছে এছাড়াও আরও কয়েকটা ডিজাইন আছে এই মুহূর্তে। আমি যদি একটু ভিতরটা দেখাই, দেখেন আগের দিনের কি সুন্দর নকশি করা, কাঠের খোদাই করা নকশি, এবং ভিতরেও ক্যাবিনেট আছে, ছোট ছোট ক্যাবিনেট, যেখানে আপনি ছোট ছোট জুয়েলারি বা ছোট ছোট দামি মূল্যবান জিনিসপত্রগুলো রাখতে পারবেন। এবং এর ভিতরে বিশেষ বড় ক্যাবিনেটও আছে, যেখানে আপনি চাইলে অন্যান্য বড় জিনিসপত্রগুলো রাখতে পারবেন। যদি এই ধরনের সিন্দুক যদি আপনারা কেউ কিনতে চান বা আগ্রহী হয়ে থাকেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমাদের যোগাযোগ ঠিকানা এবং নাম্বার দেওয়া আছে।